যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পরি, খালি হাতে যাব এই দুনিয়া ছাড়ি। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পরি, খালি হাতে যাব এই দুনিয়া ছাড়ি। মরার আগে মরিয়া দেখো একবার ভাবিয়া, আন্দার ঘরে কেমনে থাকবা রহিয়া। মরার আগে মরিয়া দেখো একবার ভাবিয়া, আন্দার ঘরে কেমনে থাকবা রহিয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। 3.5 হাত মাটির ঘর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা দরজা জানালা তার। 3.5 হাত মাটির ঘর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা দরজা জানালা তার। আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া, পরপারের কথা তুমি দেখো একবার ভাবিয়া। আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া, পরপারের কথা একবার দেখো তুমি ভাবিয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। পিতা মাতা ভাই বোন কে হই নয় তোমার আপন, মরণের কথা তুমি কর স্মরণ। পিতা মাতা ভাই বোন কে হই নয় তোমার আপন, মরণের কথা তুমি কর স্মরণ। চারজনেতে উঠাইয়া যাইবে তোমায় লইয়া, আন্দার ঘরে রাখবে তোমায় আসিয়া। চারজনেতে উঠাইয়া যাইবে তোমায় লইয়া, আন্দার ঘরে আসবে তোমায় রাখিয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমি মরে গেলেও আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলেও আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে হবে আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে হবে আসল ঠিকানা। সবে রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবে রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না, সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমি মরে গেলেও আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলেও আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না।